বারো নং রামানন্দ খাজুরা ইউনিয়ন পরিষদ সংলগ্ন প্রাইমারি স্কুল মাঠে মাসব্যাপী ক্ষুদ্র কুটির শিল্প ও বিজয় মেলা চলছে। তোমার নাম কি?
নাজমুল।
নাজমুল, এখানে কি হচ্ছে?
বাণিজ্য মেলা।
বাণিজ্য মেলা। গান টান হয়?
হ্যাঁ।
আহ, কখন গান হয়?
বারোটা তো শুরু হয়, মানে হয়।
কেমন কেমন গান শুনলে?
ভালোই।
এই টিকিট কেটে হচ্ছে না এমনি?
এমনি।
কোন শিল্পী আছিল?
আর চলো বগুড়া থেকে চলো লিমা সুলতান।
বাউল গান, বাউল গান।
হ্যাঁ।
কি?
জুনায়েদ।
জুনায়েদ, আ, রাতে গান শোনো?
হ্যাঁ।
কেমন লাগে?
ভালো।
কত রাত পর্যন্ত গান হয়?
হচ্ছে নয়টার থেকে হচ্ছে উম, বারোটার দিকে।
বারোটা। বাড়িতে কিছু বলে না?
না।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
মেলাকে কেন্দ্র করে ছোট বড় সবার মনে আনন্দ বিরাজ করছে। মেলা মানেই বন্ধুদের সাথে আড্ডা, খাওয়া দাওয়া, হইচই। মাসব্যাপী এই মেলার আনন্দ ছড়িয়ে পড়ুক সবার ঘরে। মাসব্যাপী এই মেলার খবর জানতে আমাদের সাথেই থাকুন। গাঁও গ্রামে উৎসবের ঢল নেমেছে, সবাই মেতেছে আনন্দে। এই আনন্দে সবাই মেতে থাকুন। মেলা মানেই আনন্দ। গাঁও গ্রামে এক মাস ব্যাপী মেলা মানে আনন্দ। কবি হাবিবুর রহমান, চলনবিলের হাসির ফুল।